Welcome back to my channel Sonu Rubi vlog's. আমি রুবি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি, আর আরও ভালো আছি কারণ আপনারা আমাকে এতটাই সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, খুব ভালো লাগছে বন্ধুরা। আর এইভাবে আমাদের চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যান, আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব না। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো এটা ব্লগ বলবো না, এটা ছোটো একটা ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মেয়েরা, আমরা সব বোনরা মিলে নাচানাচি করছি, আনন্দ করছি। আর এইটা হচ্ছে একটা অনুষ্ঠান ছিল আমার দিদির বাড়িতে, তো আমার অনুষ্ঠানেই এই নাচটা হচ্ছে। তো আমাদের যখনই অনুষ্ঠান হয় বা যে কোনো এতে আমাদের আনন্দও হয়, আবার রাগারাগিও হয়, সব কিছুই হয়, কিন্তু আমাদের বেশ আনন্দ হয়, খুব মজা হয় বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাচছে এটা, এই যে নাচছে হচ্ছে আমার দিদি, আর পেছনেরটাও একটা দিদি, তা একটা বোন, আর ওইটা আমি, পেছনে আছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন যেই গানে দিদি নাচছে সেটা গানটা হলো আদর কইরা ডাকুম যারে, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন মনের কথা বুঝেন না, জ্বালা দিয়েন না, দুইরা যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না, ওরে কালা চাঁদ তোমার লগে পণ করে আনচান। জানি না গানটা কেমনভাবে করতে পারলাম। তো এই গানটাও খুব ভালো লাগে, খুব ভালো ফেমাস গান। তো আপনারা এই গানে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। দেখছেন সবাই, আমার দিদি তো খুব সুন্দর নাচে, আমি ঠিকমতো নাচতে পারি না কিন্তু চেষ্টা করি, আর দিদি খুব সুন্দর নাচে। আর সবথেকে বড় কথা, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন আমাদের চ্যানেলকে, আমরা যার জন্য এগিয়ে যাচ্ছি, আরও যাতে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আর খুব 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 লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, তো চ্যানেলটা আরও বাড়তে সাহায্য হবে। আমি আগেও অনেক ভিডিও আপলোড করেছি, ব্লগ করেছি, লাইভ করেছি, তো আপনারা সবটাই সামনেই ছিলেন। তো এটা আমার বলা যে আপনারা একটু সাপোর্ট করুন ভালোভাবে, আর আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। আপনারা যদি একটু সাপোর্ট করেন আর একটু মোটিভেট করুন আমাদেরকে, তাই আরও ভিডিও কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে আসব। দেখতে থাকুন Sonu Rubi vlog's. আর টাটা, বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্ত।